Hello friends, welcome back to my channel. Please subscribe my YouTube channel. তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমরা কাঁকড়াগুলো ছাড়ছি ফিশারিতে, এগুলো একটা একটা করে ছাড়া হচ্ছে কাঁকড়াগুলো, কারণ চার দিন পাঁচ দিন পরে কাঁকড়াগুলো গুজরাট থেকে মারার পরে আমাদের হাতে এসে পৌঁছায়, সেজন্য আমরা একটা একটা করে বেছে বেছে ছাড়ছি ফিশারিতে। না হলে অনেক কাঁকড়া মরে যায়। সেগুলো সবসময় যদি বক্স দিয়ে ধরে ঢেলে দেওয়া হয় তাহলে জলটা গ্যাস হয়ে অন্য কাঁকড়াগুলো মারা যাবে। ওই জন্য মরাগুলো আলাদা করে নিতে হবে, কতটা মারা গেছে ওজন করতে হবে, তাহলে বোঝা যাবে কতটা মারা গেছে। এই বক্স সব লাইন দিয়ে আছে, এগুলো সব মানে খুলে খুলে ছাড়া হবে ফিশারিতে। আর এগুলো এখন এসছে মেল কাঁকড়া এসছে, এতে সব মেল কাঁকড়া, চারিদিকে যত বক্স আছে সব মেল কাঁকড়ার বক্স আছে, সব এই বড়ো ঘেরটাতে ছাড়া হবে। আর কাঁকড়াগুলো এখানে আমরা ছাড়ি মূলত, মানে কাঁকড়ার শ্বাস থাকে না, কাঁকড়া আসে তো সমুদ্রের থেকে, শ্বাস থাকে না, ভেতর পুরো ফাঁপা, সাইজটা একই থাকে, সাইজ বড় হয় না কাঁকড়া। কাঁকড়া বড় হয় সে অনেক মাস ধরে ধরে, সেটা মানে তুলসী কাঁকড়া হয়, তারপরে বড় হয় আস্তে আস্তে। এখন কাঁকড়ার যে সাইজটা আছে সেই সাইজটাই থাকবে। আর ভেতরটা পুরো ফাঁপা আছে, ভেতরটা শ্বাসটা ভর্তি হবে আর কাঁকড়াটা ওজনেও বাড়বে। আর এখানে এক মাস দু মাস দেড় মাস কাঁকড়া রাখা হয়। আর এই এই কমাস ওরা মাছ খায়, বিভিন্ন ধরনের মাছ, যেগুলো কেটে কেটে আমরা ছড়িয়ে ছড়িয়ে দিই, ছড়িয়ে তারপরে মাছগুলোদের খেতে দেওয়া হয়। আবার মাঝে মাঝে চেক দিতে হয়, মানে জলের থেকে যে কাঁকড়াগুলো মারা যায় সেগুলো তুলে ফেলে দিতে হয়, না।